আমরা এখানে রান্না করা ডিস্ট্রিবিউট করেছি আর আমাদের পরশুরামে কিছু ড্রাই ফ্রুট ডিস্ট্রিবিউট করা হচ্ছে তবে পানি নামতে শুরু করায় ফুলগাজী ও পরশুরামে আশ্রয় কেন্দ্র থেকে ফিরছে মানুষ পানি বন্ধ যাদের আমরা পানি হালকা একটু কমছে বাড়ি থেকে যাদের একটু উপরে আছে বাড়ি তাদের তো কমছে তারা চলে যাচ্ছে আর যাদের এখনো কমে নেই তারা এখন আশ্রয় কেন্দ্রে এখনো বন্দী হয়ে আছে আতঙ্ক আর অনিশ্চয়তায় দিন পার করা স্থানীয়রা টেকসই বেড়িবাদ নির্মাণ করে স্থায়ী সমাধানের দাবি তুলছেন পূর্বেকার বাঁধগুলা আমাদের সঠিকভাবে মেরামত না হওয়ার কারণে এই ছোটখাটো নদীগুলো আমাদের আবার পুনরায় ভেঙে

এবং নেমে যাওয়ার সাথে সাথে আমরা খুব দ্রুত এই বাঁধ মেরামতের চেষ্টা করব গত সাত জুলাই থেকে টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মুহুরি কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একুশটি স্থান ভেঙে শতাধিক গ্রাম প্লাবিত হয়